বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা, নাম তার ফজলুর রহমান। আজকে তার নামে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে একটা অভিযোগ এসেছে, মামলা হয়েছে। তিনি কয়েকদিন আগে বাংলাদেশে দুইজন আসামির ফাঁসির কার্যকর করেছেন বাংলাদেশ আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই আদালতের বিচার বাংলাদেশের জনগণ মেনে নিয়েছে, যে আদালত তারাই নিজেই বানিয়েছেন। আপনারা দেখেছেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন সময়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তার নামে ফাঁসির রায় হয়ে গেছে। বাংলাদেশের সব মানুষ এই রায়ে সন্তুষ্ট। একটু চিৎকার দিয়ে ধরে বলেন আল্লাহু আকবার। আজকে বাংলাদেশের এই ফজলুর রহমান নামে যিনি নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে, টেলিভিশনের লাইফে মাঝে মাঝে আবুল তাবুল কথা বলে, আজকে তার বিরুদ্ধে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে একটা অভিযোগের মামলা এসেছে। জানি না এই মামলার রায় কবে হবে। আমার মন বলে এই আবুল তাবুল লোকটা যিনি লাইফে এসে এই লোকটা যিনি কথা বলে, তাকে একটু থামানো দরকার। কথা বলেন, কথা বলেন ঠিক কেনা? তার মানে হচ্ছে আজকে দেখেন, এই কথাটা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এদেশের সর্বোচ্চ সম্মানের জায়গা হচ্ছেন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। এই বিচার যারা করে তাদেরকে আরেকটা আলাদা স্বাধীন এই দেশের আইন আদালত তাদেরকে দিয়েছে, বিচারের রায় জনগণ মেনে নিয়েছে। আজকে তিনি বাংলাদেশের একটা সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তিনি আবুল তাবুল মন্তব্য করেছেন এই ফজলুর রহমান। তবে আমার মন বলে এনার হয়তো ব্রেনের কোনো ডিপেট আছে, ব্রেনটে কোনো সমস্যা আছে। কারণ এই লোকটা যদি ব্রেন কোনো খারাপ হয়ে থাকে তাহলে এনাকে বাংলাদেশের কারাগারে না দিয়ে বাংলাদেশের পাগলাগার আছে পাবনায়, তাকে সেখানে পাঠানো হোক। তবুও এই সমস্ত নেতাদের বক্তব্যের কারণে বাংলাদেশের অনেক মানুষের ক্ষতি হচ্ছে, বাংলাদেশ আইন শৃঙ্খলাকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছে। এজন্য আমরা অনুরোধ করব, বাংলাদেশে যেই দলের নেতাই হোক না কেন, এই সমস্ত আবুল তাবুল নেতাদেরকে সামলানো দরকার, থামানো দরকার। জোরে বলুন ঠিক কেন? যারা দেশের আইন মানে না, দেশের আদালতের রায় মানে না, এদেশের সর্বোচ্চ আদালতের রায়কে যারা তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখে, তাদেরকে পাগলাগারেই পাঠানো দরকার, না হলে জেলখানায় পাঠানো দরকার। কথা বলেন ঠিক কেনা? আমরা স্পষ্ট একটা বার্তা আপনাদেরকে জানিয়ে দেই, বাংলাদেশ শান্তির দেশ, বাংলাদেশ শান্তির দেশ, সুখের দেশ। আগামীর দেশে যারা রাষ্ট্র পরিচালনা করবেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ একটা সুস্থ মানুষ, একটা সুন্দর মানুষ, একটা দিনদার মানুষ, যাদেরকে দিয়ে রাষ্ট্র নিরাপদ থাকবে, রাষ্ট্র শান্তিতে থাকবে, উমরের মতো শাসক আল্লাহ এদেশের মাটিতে আপনি নির্বাচিত করে দিন। একটু আমিন করেন।
জোরে বলেন আমিন। যেই দেশে ভিক্ষুকেরাও অধিকার পাবে, মিসকিনেরাও অধিকার পাবে, ওলামায়ে কেরাম অধিকার পাবে, যে দেশে গরিব মিসকিন সবাই এক জায়গায় দাঁড়িয়ে তাদের অধিকার ঠিকভাবে আদায় করতে পারবে, এমন আমাদের দেশের রাষ্ট্রনায়ক আপনি ব্যবস্থা করে দিন। একটু চিৎকার দিয়ে জোরে কন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে একটি কথা শেষবারের মতো জানিয়ে দেই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন দীর্ঘদিন রাষ্ট্র দায়িত্ব পালন করেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলেছেন যে আমার রাষ্ট্র থাকা অবস্থায় যদি আমি একটা সুতা, একটা কাপড়ের সুতাও যদি আমি নিজের দিক থেকে যদি অবিচার করি, কাউকে যদি আমি ইনসাফ না হিসাব না করে দেই, একটা সুতার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উমরকে চোরের কাতারে দাঁড় করাবে। একটা সুতার ভয় করেছেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন যতদিন রাষ্ট্র দায়িত্ব পালন করেছেন ততদিন রাত্রের বেলা তিনি ঘুমান নেই। দিনের বেলা মাঝে মধ্যে ঘুমিয়েছেন, রাত্রের বেলা ঘুমাননি। উমরের স্ত্রী প্রশ্ন করেছেন, আমিরুল মুমিনিন রাত হলে কেন ঘুমান না? বলে, রাষ্ট্রের দায়িত্ব আমাকে ঘুমাইতে দেয় না। কেন? কি করেছে রাষ্ট্রের দায়িত্ব আপনার? আপনি তো এই দেশের রাষ্ট্রনায়ক, আপনার তো পাহারাদার আছে, নিরাপত্তা আছে, আপনি কেন পেরান? বলে, আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, আমার রাষ্ট্রের যদি একজন ক্ষুধার্ত যদি না খেয়ে ঘুমায়, আর ওই ক্ষুধার্তকে যদি আমি খবর না দিতে পারি, কিয়ামতের ময়দানে ওই ক্ষুধার্ত যদি উমরের বিরুদ্ধে নালিশ করে, আমি উমর সেই দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এই জন্য আমি রাত্রের বেলায় পাহারা দেই, কে না খেয়ে ঘুমায়, কে কষ্টে থাকে, সবগুলো খোঁজ নিয়ে নিয়ে বেড়াই। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই স্ত্রী আমার, তার স্ত্রীর নাম ফাতেমা, ফাতেমা আমি একাই শুধু ভাগ্যবান তা না, তুমিও ভাগ্যবান। বলে কেন? বলে আমার রাষ্ট্রীয় দায়িত্বের মধ্যে তোমারও কিছু হক আছে। একটু চিৎকার দিয়ে ধরে কর আল্লাহু আকবার। আমি হচ্ছি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আর তুমি হচ্ছ তার স্ত্রী, তোমারও কিছু দায়িত্ব আছে, মাঝে মধ্যে তোমাকেও কাজ করা লাগবে। হযরত আমিরুল মুমিনিনের স্ত্রী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন তাহলে বলিয়েন আমিও কিছু কাজ করাবো। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন, অর্ধ পৃথিবীর খলিফা, গভীর রাত্রে একজন প্রসবের মহিলার প্রসবের বেদনার যন্ত্রণার কাজ করার জন্য হযরত উমর তাকে আহ্বান করলেন। হযরত উমরের কথা শোনার পর অর্ধ পৃথিবীর খলিফার স্ত্রী একটা সেকেন্ড না দেরি করে একজন প্রসব বেদনাময়ী মায়ের কাছে যে সেবা যত্ন করার পর কিছুক্ষণ পরে একটা সন্তান কাপড়ের মধ্যে পেঁচাইয়া উমরের হাতে দিয়া বলে, আমিরুল মুমিনিন এই লোকটাকে সুখবর দেন, আল্লাহ তার ঘরে একটা কন্যা সন্তান দান করছে।
আমিরুল মুমিনিনের নাম যখনই শুনছে আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যা বলছেন, আমিরুল মুমিনিন আপনি কি এই দেশের প্রেসিডেন্ট? আর আপনার স্ত্রীকে দিয়ে আমার স্ত্রীর রক্ত পুষ এগুলো নাড়ানাড়ি করাইলাম, তাতে কি হয়েছে? কয় যে আমাকে মাফ করে দিয়ে। উমর ডাক দিয়ে বলে, বরং তুমি মাফ করে দিও যে সময় মতো আমি উমর তোমার খোঁজ নিতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই চেয়ার শুধু পাওয়ার জন্য কাঙ্ক্ষিত হবেন না। এই চেয়ারে বসার পর যে কত কাজ, একটা কাজ যদি আমরা না করতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমিরুল মুমিনিন যারা খলিফাতুল মুসলিমিন, যারা মুসলিম শাসক, এই চেয়ারের মধ্যে যেদিন বসতে গেছেন তারা চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। এই দায়িত্ব বড় কঠিন, এই দায়িত্ব সহজ নয় শোনা। এই জন্য আমি অনুরোধ করব, আপনারা এই দায়িত্ব পেয়ে আপনারা অবহেলা করবেন না। আমি আমার সকল ভাই এবং বোনদের প্রতি আহ্বান করব, আগামীর ভোট আপনার জন্য একটা ইমানি দায়িত্ব, আপনার সিদ্ধান্ত একটা ইমানি পরীক্ষা। অগ্নিকুণ্ডে আপনি কোথায় ফেলাবেন সিদ্ধান্ত আপনার। একটা চোর বদমাইশ গুন্ডাকে যদি আপনার পরে একটা সন্তান কাপড়ের মধ্যে পেঁচাইয়া উমরের হাতে দিয়া বলে, আমিরুল মুমিনিন এই লোকটাকে সুখবর দেন, আল্লাহ তার ঘরে একটা কন্যা সন্তান দান করছে। আমিরুল মুমিনিনের নাম যখনই শুনছে আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যা বলছেন, আমিরুল মুমিনিন আপনি কি এই দেশের প্রেসিডেন্ট? আর আপনার স্ত্রীকে দিয়ে আমার স্ত্রীর রক্ত পুষ এগুলো নাড়ানাড়ি করাইলাম, তাতে কি হয়েছে? কয় যে আমাকে মাফ করে দিয়ে। উমর ডাক দিয়ে বলে, বরং তুমি মাফ করে দিও যে সময় মতো আমি উমর তোমার খোঁজ নিতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই চেয়ার শুধু পাওয়ার জন্য কাঙ্ক্ষিত হবেন না। এই চেয়ারে বসার পর যে কত কাজ, একটা কাজ যদি আমরা না করতে পারি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমিরুল মুমিনিন যারা খলিফাতুল মুসলিমিন, যারা মুসলিম শাসক, এই চেয়ারের মধ্যে যেদিন বসতে গেছেন তারা চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। এই দায়িত্ব বড় কঠিন, এই দায়িত্ব সহজ নয় শোনা। এই জন্য আমি অনুরোধ করব, আপনারা এই দায়িত্ব পেয়ে আপনারা অবহেলা করবেন না। আমি আমার সকল ভাই এবং বোনদের প্রতি আহ্বান করব, আগামীর ভোট আপনার জন্য একটা ইমানি দায়িত্ব, আপনার সিদ্ধান্ত একটা ইমানি পরীক্ষা। অগ্নিকুণ্ডে আপনি কোথায় ফেলাবেন সিদ্ধান্ত আপনার। একটা চোর বদমাইশ গুন্ডাকে।